কলার মোচা আমি সবসময় ভাজি করে খেয়ে থাকি চিংড়ি মাছ দিয়ে। আজকে এই প্রথমবার আমি চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানিয়ে খেয়েছি এবং এতটাই টেস্টি হয়েছে যেন আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Khushi's Cooking Studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কলার মোচা ভর্তার রেসিপি। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আমি এখানে একটা কলার মোচা নিয়েছি, এটা দয়া কলা বলে, অনেকে বিচি কলা বলে। এটাকে বড় বড় করে কেটে নিয়ে পরিষ্কার পানি ধুয়ে নিয়েছি। এবার একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে আমি সবটুকু ঢেলে নিয়ে এতে দিয়ে দিচ্ছি ওটা রসুন এবং পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা চিংড়ি মাছ, আপনারাও বাড়ি কমিয়ে দিতে পারেন পরিমাণ। দিয়ে দিচ্ছি সামান্য পানি, শুধু সিদ্ধ করার জন্য, বেশি পানি দেওয়া যাবে না, খুব সামান্য পানি দিতে হবে যেন এটা সেদ্ধ হয়ে যায়, সেরকম পানি দিতে হবে। এখন আমি মিডিয়াম হিটে এটাকে জাল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ জাল দেওয়ার পর আমি এখন ঢাকনা উঠিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি নেড়ে চেড়ে আবার আরেকটু ঢাকনা দিয়ে আবার একটু সেদ্ধ করে নিয়েছি। যেটুকু পানি দিয়েছি সেটুকু যেন টেনে যায় এবং মোচাটা যেন সেদ্ধ হয়ে যায়, ঠিক সেভাবে সেদ্ধ করে নিতে হবে, এবার পানিটা শুকিয়ে যায়। এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি শিল্পাটা বেটে নেব, ভালো করে মিহি করে বেটে নেব। সম্পূর্ণটা বাটা হয়ে গেছে। এখন আমি চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হলে আমি এখন সে বাটা মোচাটাকে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভেজে নেব তেলে। নেড়ে চেড়ে এমনভাবে ভাজতে হবে যেন ফ্রাই প্যানের গা থেকে উঠে আসে এবং তেলটা বের হয়ে যায়। ঠিক সেই পর্যায়ে এটাকে উঠিয়ে নিতে হবে। আমার রান্না হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে খেতে অসাধারণ, পেট ভরে ভাতও খাওয়া যায়। আপনি একবার এভাবে ট্রাই করে দেখুন, অসাধারণ রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।